হুমায়ুন কবির একটা দাপট আছে তো বটেই, বহুদিন ধরে রাজনীতি করছে, ঘুম কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। অবশ্যই হুমায়ুন কবির দলতে সরে গেলেই হুম মুর্শিদাবাদ কিন্তু একেবারে অধীরদার কাছে চলে যাচ্ছে, কংগ্রেসের হাতে চলে যাচ্ছে একেবারে পুরোপুরিভাবে। মুসলিমদের মুসলিমদের দ্বন্দ্ব এতদিন তার ফায়দাটা নিয়েছে তৃণমূল কংগ্রেস। মুসলমানরা এখন ভেবেছে বিজেপি যদি কোনো ব্যাপার নয়, বিজেপির থেকে এখনো ভয় আমাদের মমতা ব্যানার্জিকে দেখে। মুসলমান ভোট দেখে ভোট চলে যাবে এইটা দেখে মমতার ভয় নিশ্চয়ই, এছাড়া অন্য কোনো কিছু নয়। মুসলিম এমএলএদের কিন্তু খুব বেশি গুরুত্ব গুরুত্ব দিচ্ছে না মমতা ব্যানার্জি, সেটা হুমায়ুন কবির বুঝে গেছে। আর মমতা ব্যানার্জি এটাও বুঝে গেছে যে হুমায়ুন কবিরকে বার করে দিলেই আমার কিন্তু মুসলিম ভোটের ধস নামা শুরু হয়ে গেল, মুর্শিদাবাদ হাতছাড়া হয়ে গেল। তাই ওকে এখনো চব্বিশ ঘন্টা হয়ে গেল, এখনো হুমায়ুন কবির উপরে কোনো অ্যাকশন নেই।
কি মনে হয়, যদি তৃণমূল তাকে বহিষ্কার করে বিজেপি কি তাকে আবার দলে স্বাগত জানাবে?
যে উনি আবার কালকের কি ঘটবে, কালকের কি ঘটাবে সেটা তো আমি বলতে পারবো না।
হুমায়ুন কবির তৃণমূল বিরোধী অনেক কটি মন্তব্য করেছেন, তাও তাকে দল থেকে বার করা হচ্ছে না। মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোট পেতে হুমায়ুন কবিরই কি একমাত্র ভরসা তৃণমূলের?
এখন এই হুমায়ুন কবিরের মতো কিছু মুখ কিন্তু ভরসা এখন তৃণমূল তৃণমূল কংগ্রেসের। কারণ হুমায়ুন কবিরকে এই হুমায়ুন কবিরের এই কথার উপরে দুটো ফ্যাক্টর কাজ করছে। এক হচ্ছে কে ভোটে জেতার আত্মবিশ্বাস, আর দুই হচ্ছে কে মানে পরাজয়ের একটা ভয়। এই দুটো কাজ করছে, ভোটের আত্ম জেতার আত্মবিশ্বাস আর পরাজয়ের ভয়। যদি জেতার আত্মবিশ্বাস কাজ করে, সংখ্যালঘুদের ভোটে জেতার আত্মবিশ্বাস কাজ করে, তাহলে কিন্তু হুমায়ুন কবিরের উপরে অ্যাকশন নেবে, দলতে বার করে দেবে, সে তো বলছে। আর পরাজয়ের যদি ভয় থাকে তাহলে হুমায়ুন কবিরকে কিছু বলবে না। যে হুমায়ুন কবির চলে গেলে তো ওখানে আমার অনেক মুসলিম ভোট কেটে চলে যাবে। এবং দু হাজার একুশ সালে যে ফ্যাক্টর কাজ করেছে মুসলিমদের উপরে, এবারে ফাইভ ফ্যাক্টর কাজ করছে, যেটা আগে কাজ করেনি, সেটাই তৃণমূলের সবচেয়ে ভয়ের কারণ। মুর্শিদাবাদে এক গঙ্গা ভাঙন, দুই ওবিসি সংরক্ষণ, মুসলিম প্রবঞ্চনা করেছে, তিন নম্বর মাদ্রাসা, আনএডেড মাদ্রাসা নিয়ে প্রচণ্ডভাবে তাদেরকে হতাশ করেছে। এবং মুর্শিদাবাদে গ্রামে গঞ্জে সর্বত্র কিন্তু আনএডেড মাদ্রাসা, কারণ ওখানে সত্তর পার্সেন্টের কাছাকাছি মুসলিম। আরেকটা কাজ করেছে দলীয় কোন্দল, আর লাস্ট যেটা সেটা বিজেপি জুজু।
মুসলমানরা এখন ভেবেছে বিজেপি যদি কোনো ব্যাপার নয়, বিজেপির থেকে এখনও ভয় আমাদের মমতা ব্যানার্জিকে দেখে। সেইটা কিন্তু মমতা ব্যানার্জি বুঝেছে, এই ফাইভ ফ্যাক্টর কাজ করবেই। তাই ওকে এখনও চব্বিশ ঘন্টা হয়ে গেল, এখনও হুমায়ুন কবির উপর কোনো অ্যাকশন নেই। তার মানে মুসলমান ভোট দেখে ভোট চলে যাবে এইটা দেখে মমতার ভয় নিশ্চয়ই, এছাড়া অন্য কোনো কিছু নয়।
স্যার বলছি, হুমায়ুন কবিরের এই দল বিরোধী সুর কি তার ব্যক্তিগত স্বার্থ নাকি সংখ্যালঘুদের স্বার্থে, নাকি যে বিজেপিকে স্বস্তিতে রাখার কৌশল এটা তৃণমূলের একটা?
দেখুন, ওই একটা অদ্ভুত চরিত্রের মানুষ হুমায়ুন কবির, আজ এই বলছে কালকের পাল্টি খেয়ে যাবে। কতবার পাল্টি খেয়েছে দেখেছেন তো উনি। সুতরাং ওনার কথা বিশ্বাস করা কষ্টকর আছে। উনি আবার কব কালকের কি পরশুদিন কি পাল্টি খাবে সেটা বুঝতে পারবো না। যে হয়তোবা হতে পারে, এটা কোট আনকোট বলছি, যে টাকা পয়সা যারা তুলতো এখন উনি হয়তো তুলতে পারছে না। আমি হয়তো বলছি, হয়তো বা উনি তুলতে পারছেন না, সেই জন্য হয়তো রাগ হয়ে যেতে পারে, রাগ হয়ে যেতে পারে বা ক্ষমতা বেশি ওনার কাছে নেই, সেটা বুঝতে পারছেন। এবং ওখানে এই একটা হিন্দু মুসলিম ভোট ফ্যাক্টর কিন্তু কাজ করছে, হুমায়ুনকে চাপা দেওয়ার চেষ্টা করছে, সেটা হুমায়ুন বুঝে গেছে। সেটা হুমায়ুন বুঝে গেছে যে মুসলিম ভোটের আধিপত্য আধিক্য আছে এই সত্তর পার্সেন্ট মুর্শিদাবাদে, সেখানে মুসলিম এমএলএদের কিন্তু খুব বেশি গুরুত্ব গুরুত্ব দিচ্ছে না মমতা ব্যানার্জি, সেটা হুমায়ুন কবির বুঝে গেছে। আর মমতা ব্যানার্জি এটাও বুঝে গেছে যে হুমায়ুন কবিরকে বার করে দিলেই আমার কিন্তু মুসলিম ভোটের ধস নামা শুরু হয়ে গেল, মুর্শিদাবাদ হাতছাড়া হয় না।
তাহলে এটা বিরোধীদের স্বস্তিতে রাখার কোনো উদ্দেশ্য নয়, আপনি এটাই বলছেন, তাই তো?
আমার মনে হয় তাই, কিন্তু বিরোধীরা স্বস্তি পাবে। বিরোধীরা এই ফাইভ ফ্যাক্টর কাজ করলে আপনার টু থেকে ফাইভ পার্সেন্ট ভোট সুইং করে যাবে, মুসলমান ভোট চলে যাবে, যেটা মমতা ব্যানার্জি পেত, মুসলমান ভোট চলে যাবে কংগ্রেস সে কংগ্রেসে অধীর দাস ওখানে সিপিএমে, আর এদিকে নওশাদ সিদ্দিকীর কাছে চলে যাবে। তাহলে এখানে টু থেকে ফাইভ পার্সেন্ট ভোট চলে যাওয়া মানে বিজেপির সুবিধা হয়ে গেল এবং বিরোধীরা তারা কিছু পাবে, তাহলে মমতা ব্যানার্জির সিট কেটে যাবে, এটা একেবারে নিশ্চিত।
কি মনে হয়, যদি তৃণমূল তাকে বহিষ্কার করে বিজেপি কি তাকে আবার দলে স্বাগত জানাবে, নাকি এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, উনি তো প্রায় সব দল ঘাঁটা, হুম, সুতরাং ওনার সম্বন্ধে আমি তো কিছু বলতে পারবো না যে উনি আবার কালকের কি ঘটবে, কালকের কি ঘটাবে সেটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ,
তবে উনি বিজেপিতে গেলে ওখানে কিন্তু সংখ্যালঘুরা সংখ্যালঘুরা এখনও বিজেপিকে ভোট দিতে চায় না, পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা। কারণ এই হিন্দু মুসলিম বিদ্বেষী কথাটা যতক্ষণ না এখান থেকে বিজেপি কিছু লিডার তারা বাদ দেবে ততক্ষণ না কিন্তু সংখ্যালঘু ভোট কিন্তু ওদের পক্ষে মানে বিজেপির পক্ষে যাওয়াটা কিন্তু কষ্টকর আছে। কারণ অন্যান্য রাজ্যের বিজেপি লিডাররা যা বলছে তার থেকে আরও এক গাঁট বেশি বলছে এখানকার একজন লিডার, সেটা কিন্তু সংখ্যালঘুদের মনে প্রবল এফেক্ট করছে, এটা একেবারে নিশ্চিত। এবং সংখ্যালঘু ভোট যে ক্ষয় হতে শুরু করেছে সেটা মাদ্রাসার আন্দোলনগুলো থেকে আপনারা দেখেছেন। এতদিন ওই দাড়ি টুপিওয়ালা মানুষগুলো তারা কিন্তু তৃণমূল তৃণমূল করে লাফাত, এখন তাদেরকে তারা প্রতারণার বল যাদের ভাষা তারা প্রতারণার ফাঁদে পড়ে গেছে। সুতরাং এই সরকারকে তারা ভোট দেবে না। আমি সেই সমস্ত মুসলমানদের বলছি না যারা কালকের সকালে উঠে কি খাবে ঠিক নেই, তারাই তৃণমূল দলটা করে। এই সমস্ত মুসলিমরা তৃণমূল দলটা করে বলে অন্ততপক্ষে আমি মনে করি।
তার মানে স্যার আপনি বলছেন যে হুমায়ুন কবিরের উপরেই নির্ভর করছে যে ছাব্বিশের ভোটে মুর্শিদাবাদে ফলাফলটা কী হবে, তাই তো?
ছাব্বিশের ভোটে অবশ্যই হুমায়ুন কবির দলতে সরে গেলেই হুম মুর্শিদাবাদ কিন্তু একেবারে অধীরদার কাছে চলে যাচ্ছে, কংগ্রেসের হাতে চলে যাচ্ছে একেবারে পুরোপুরিভাবে। ওখানে বেশ সিট কংগ্রেস বা সিপিএমে যৌথভাবে পাচ্ছে। এদিকে আর মুসলিম লিডাররা যারা সম্মান পাচ্ছে না তারা কিন্তু গর্জে উঠবে যে আমার আমরাও তো সম্মান পাচ্ছি না। আসলে এটা হয়তো বা হতে পারে, ওই যে বললাম না টাকার ভাগে একটু কম পড়ে যাচ্ছে, আমি বলছি এটা হতে পারে, সেই জন্য হয়তো সবাই মিলে এখন বলছে না আরে এই এখানে আমরা ঠিকভাবে সম্মান পাচ্ছি না, এই পাচ্ছি না, এটাই নাই যে এই জন্যেই। এবং হুমায়ুন কবিরের মতো আরও মুসলিম লিডার তারা ভয় পাচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, এই জন্য ভয় না কষ্ট পাচ্ছে যে মুসলমানদের নিয়ে এরকম করছে, আমিও তো মুসলমান, আমারও তো একটা সেন্টিমেন্ট আছে, তাহলে মুসলমানদের হয়ে কিছু একটা করি। সবাই তো আর এই সিদ্দিকুল্লাহ চৌধুরী নয় আর কাসেম সিদ্দিকী নয়, মানে মাথা কাটা তৃণমূল লিডার, মানে এদের মাথা নেই, মাথা কাটা তৃণমূল লিডার, তৃণমূল মন্ত্রী এরা বা লিডার। কারণ এদের সব কিছু দেখছে, এ করছে, এ করছে, কিন্তু ওদের মাথাটা নেই তো, তাই দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, আর মাথায় রাখতে পারছে না, আর মমতা ব্যানার্জির কাছে গিয়ে বলছে না এই মুসলমানদের এইসব ওবিসি বঞ্চনা তো মারাত্মকভাবে বঞ্চিত মুসলমানরা, হিন্দুরা বঞ্চিত, এইসব মুসলমানরা প্রচুর বঞ্চিত, সেটা তার অধিকাংশ কিন্তু মালদা এবং মুর্শিদাবাদে। এবং আনএডেড মাদ্রাসা যেটা বললাম, তারা কিন্তু এখনো পর্যন্ত মিড ডে মিল পায় না।
সেই সব তো গরিব ছেলেমেয়েরা আসে, তারা মিড ডে মিল পায় না। তো এটা কিন্তু গ্রাম থেকে গ্রামান্তরে যে তৃণমূলের ভোট ব্যাংক পৌঁছে গেছিল, সেটাতে কিন্তু এইবারে কিন্তু যাই হোক না কেন কিছুটা অন্তত থাবা পড়বে অন্য পার্টির, সেইটাই মমতা ব্যানার্জির এখন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কি শুধু মুর্শিদাবাদে নাকি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে?
পশ্চিমবঙ্গে জুড়ে রয়েছে। আপনি কিছুদিন আগে এই বারাসাতের ওখানে দেখলাম একজনকে কে প্রেসিডেন্ট করেছে না বুথ সভাপতি করেছে, আরেকজন বলছে অযোগ্যকে করেছে কেন। আমি তো প্রায় জায়গায় ওটা দেখছি, অযোগ্যতা কেন করেছে। হ্যাঁ, সুতরাং মুসলিমদের মুসলিমদের দ্বন্দ্ব এতদিন তার ফায়দাটা নিয়েছে তৃণমূল কংগ্রেস। এইবারে এই মমতা ব্যানার্জির ঘুমটাকে নষ্ট করার ফায়দাটা এবারে নেবে সংখ্যালঘু মুসলমানরা, যে আমাদের চাকরি নেই, মাদ্রাসার শিক্ষায় বহুদিন ধরে দুর্নীতি দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, আনএডেড মাদ্রাসা যেগুলো সেগুলো তারা রাস্তায় নেমেছে, তাদের কোনো রকমের কথা শুনছে না সরকার। অথচ মমতা ব্যানার্জি দশ ভোটের আসার পরে বলে দিল আমি দশ হাজার মাদ্রাসাকে ইয়ে সরকারি করে অ্যাডেড করে দেবো, কিচ্ছু করলো না। সুতরাং এইবারে কিন্তু মমতা ব্যানার্জি মুসলিম ভোটে ভালোবাসা পাবে না, মুসলিমদের ভালোবাসা থেকে বঞ্চিত হবেই, এটা একেবারে নিশ্চিত।
বলছি, হুমায়ুন কবির বারবার নতুন দল তৈরির ঘোষণা করেছেন, করেও পিছিয়ে এসেছেন। এবার কি হুমায়ুন কবির নতুন দল তৈরি করবেন নাকি অন্য কোনো রাজনৈতিক মানে অন্য কোনো বিরোধী দলের সঙ্গে যুক্ত হবেন? আপনার কি মনে হয়?
দেখুন, সেটা সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে নতুন দল করবে, নতুন দল করে অন্য কারোর সঙ্গে জোট বাঁধবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হুমায়ুন কবিরের কথাটা বিশ্বাস করা যায় না। যে কিছু বছর কিছুদিন আগে বলো সত্তর পার্সেন্ট মুসলিম, তিরিশ পার্সেন্ট মুসলিমদের গলা কেটে ভাসিয়ে দেবো, তার মধ্যে এই অন্য পার্টিতে সে যাবে, সেই পার্টির কতটা ওকে গ্রহণযোগ্যতা আসবে সেটা বলে কোনো মানুষ বলতে পারে না। হিন্দু মুসলিম হিন্দু মুসলিম রাজনীতি যারা করে তারা কোনোদিনই সঠিক রাজনীতির মধ্যে নয়। মানুষের উন্নয়ন নিয়ে রাজনীতি করব, সেটা হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি কেন করতে যাব? এবং হুমায়ুন কবিরের অন্য পার্টিতে কতটা গ্রহণযোগ্যতা থাকবে সেটা কিন্তু কোটি টাকার প্রশ্ন। উনি নিজে দল করতে পারেন, সবগুলোকে নির্দলে দাঁড়াতে পারেন, অন্য কারোর সাপোর্ট নিয়ে, কংগ্রেসের সিপিএমের সাপোর্ট নিয়ে উনি দাঁড়াতে পারেন, বিজেপির সাপোর্ট নিয়ে উনি কিছু করতে পারেন, যেটা অধীরদা কিছু বছর আগে করেছিল কংগ্রেসে থাকার সময়। কংগ্রেসে উনি তো ছিলেন চিরকালই, তখন কংগ্রেস কংগ্রেসের কিছু নির্দল করে নিয়ে এসেছিল। সুতরাং এটা কিন্তু হুমায়ুন কবির একটা দাপট আছে তো বটেই, বহুদিন ধরে রাজনীতি করছে, তার অনেক মানুষ ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার আছে। সুতরাং এটা কিন্তু ঘুম কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাই এখনও তাকে কিচ্ছু বলছে না। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এর আগের বারে তো ওখানে গেল, গিয়ে আবার অভিষেক ব্যানার্জি তার বোঝালো, আবার চলে আসলো।
সুতরাং আবার ওকে বোঝাবে বা ও পাল্টি খাবে, কি কি খাবে, সময়ের অপেক্ষা শুধু।
তার মানে কোথাও গিয়ে তৃণমূল সরকার ভয় পাচ্ছে, তাই তো, এই বিষয়টাকে নিয়ে?
আমি মনে করি ভয় পাচ্ছে, না হলে এতক্ষণ গেল, এত সময় গেল, এখনও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই কেন, অ্যাকশন নেই কেন? এর কারণটা কি? কারণটা তো বুঝতে পারছি না। তার মানে তুমি ভয় পেয়েছো, পরাজয়ের ভয়। আমার মুসলিম ভোট পরাজয় হবে, মুসলিম ভোটে আমার গতি চলে যাবে। যে মুসলিম ভোটে আমি এসেছিলাম সেই মুসলিম ভোট যদি আমার কাছে চলে যায় তাহলে তো আমার আমার পরাজয় আমার মেনে নিতে হবে। এইটাই ভয় মমতা ব্যানার্জি।